আসসালামু আলাইকুম।
শিক্ষিত জাতি, উন্নত দেশ,
গর্ব সমৃদ্ধ বাংলাদেশ।
আজকের শিশুই আগামী দিনের কর্ণধার। তাই আপনার সন্তানকে একবিংশ শতাব্দীর চ্যালেঞ্জ মোকাবেলা করে ভবিষ্যতের যোগ্য ও আলোকিত নাগরিক হিসেবে গড়ে তোলার জন্যই প্রতিষ্ঠিত হয়েছে Shapla kindergarten school. Shapla kindergarten school.
Shapla kindergarten school. আমাদের ঠিকানা আদর্শ ক্লাব সংলগ্ন হাজীপাড়া, আক্কেলপুর, জয়পুরহাট।
সম্মানিত এলাকাবাসী, সচেতন অভিভাবক মণ্ডলী ও প্রিয় ছাত্রছাত্রী, স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান শাপলা কিন্ডারগার্টেন স্কুলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা সহ অভিনন্দন।
ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে।
ভর্তি চলছে, আপনার সন্তানের প্রিয় শিক্ষা প্রতিষ্ঠান শাপলা কিন্ডারগার্টেন স্কুলে দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে প্লে গ্রুপ থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রী ভর্তি চলছে, ছাত্রছাত্রী ভর্তি চলছে।
জি হ্যাঁ, শাপলা কিন্ডারগার্টেন স্কুলে দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে প্লে গ্রুপ থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রী ভর্তি চলছে, ছাত্রছাত্রী ভর্তি চলছে।
তাই আর দেরি না করে আপনার আদরের প্রিয় সন্তানকে সাথে নিয়ে আজই চলে আসুন আপনার হাতের কাছেই স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান শাপলা কিন্ডারগার্টেন স্কুলে। এখানে আপনার সন্তানকে ভর্তি করে ভবিষ্যতের যোগ্য ও আলোকিত নাগরিক হিসেবে গড়ে তুলতে সহায়তা করুন।
ভর্তি ও বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন শাপলা কিন্ডারগার্টেন স্কুল। আমাদের ঠিকানা আদর্শ ক্লাব সংলগ্ন হাজীপাড়া, আক্কেলপুর, জয়পুরহাট।
শাপলা কিন্ডারগার্টেন স্কুলের বৈশিষ্ট্যসমূহ:
সম্পূর্ণ কোলাহলমুক্ত নিরিবিলি পরিবেশে পাঠদান,
অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পাঠদান।
সাপ্তাহিক ও মাসিক পরীক্ষার মাধ্যমে মেধা মূল্যায়ন,
শাপলা কিন্ডারগার্টেন স্কুলে প্রতিটি সাময়িক পরীক্ষায় ভালো ফলাফলের জন্য পুরস্কার প্রদান করা হয়।
রয়েছে মাসিক অভিভাবক সমাবেশ।
বাংলাদেশ অ্যাসোসিয়েশন কর্তৃক বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ।
শাপলা কিন্ডারগার্টেন স্কুলে সুন্দর হাতের লেখার প্রতি মনোযোগ আকর্ষণ করা হয়।
ছাত্রছাত্রীদের শারীরিক ও মানসিক বিকাশের জন্য রয়েছে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, সাংস্কৃতিক কার্যক্রম, পুরস্কার প্রদান ও বাৎসরিক শিক্ষা সফরের ব্যবস্থা। তাই আর দেরি না করে আপনার আদরের প্রিয় সন্তানকে সাথে নিয়ে আজই চলে আসুন আপনার হাতের কাছেই স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান শাপলা কিন্ডারগার্টেন স্কুলে।
ভর্তি ও বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন শাপলা কিন্ডারগার্টেন স্কুল। আমাদের ঠিকানা আদর্শ ক্লাব সংলগ্ন হাজীপাড়া, আক্কেলপুর, জয়পুরহাট।
ভর্তি চলছে, শাপলা কিন্ডারগার্টেন স্কুলে দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে প্লে গ্রুপ থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রী ভর্তি চলছে, ছাত্রছাত্রী ভর্তি চলছে।
ভর্তি চলছে। জি হ্যাঁ, শাপলা কিন্ডারগার্টেন স্কুলে দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে প্লে গ্রুপ থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রী ভর্তি চলছে, ছাত্রছাত্রী ভর্তি চলছে।
ভর্তি সংক্রান্ত যাবতীয় তথ্যের জন্য যোগাযোগ করুন পরিচালক Mohammad Zahurul Islam, mobile zero one seven two five one four two seven seven six
Shapla kindergarten school, অধ্যক্ষ Mohammad Ratan Hossain, mobile zero one seven one seven nine four seven eight three zero.
অথবা zero one triple seven three four six one two one.
Shapla kindergarten school, আমাদের ঠিকানা আদর্শ ক্লাব সংলগ্ন হাজীপাড়া, আক্কেলপুর, জয়পুরহাট।
আপনার সন্তানের জন্য একটি আধুনিক ও আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান Shapla kindergarten school, Shapla kindergarten school.
এখানে জ্ঞানের আলোর মশাল জেলে, এখানে জ্ঞানের আলোর মশাল জেলে হয় রে সূর্যোদয়, হয় রে সূর্যোদয়।
বিদ্যালয় মোদের বিদ্যালয়, বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়।
এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়।